শুক্রবার ভোররাতে দিগন্তে তখনও আলো ফোটেনি। কোস্টগার্ড মোংলা বেইজে খবর আসে, মাছ ও কাঁকড়া ধরাতে সুন্দরবনে যাওয়া জেলেদের মুক্তিপণের দাবিতে জিম্মি করে রেখেছে সুন্দরবনের দুর্ধর্ষ বনদস্যু রাঙ্গা বাহিনীর সদস্যরা। খবর পেয়ে ভোর ৫টায় কোস্টগার্ড মোংলা বেইজ থেকে খুলনার দাকোপ থানার সুন্দরবনের শিবসা নদীর আদাছুগি এলাকায় জঙ্গলের ভিতরে বিশেষ অভিযান চালায়। বনের ভিতরে কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে বনদস্যুরা জিম্মিদের নিয়ে পালানোর চেষ্টা করে। কোস্টগার্ড তাদের ধাওয়া করে মুক্তিপণের দাবিতে জিম্মি থাকা ৯ জেলেকে উদ্ধার করে। এ সময় অন্যরা পালিয়ে গেলেও আটক করে সুন্দরবনের দুর্ধর্ষ বনদস্যু রাঙ্গা বাহিনীর দুই সহযোগী নাসির মোল্লা ও মিন্টু সর্দারকে। জেলেরা জানান, দীর্ঘ ৩ মাস বন্ধ থাকার পর ১ সেপ্টেম্বর সুন্দরবনে প্রবেশের অনুমতি দিলে গত ৩ সেপ্টেম্বর মাছ ও কাঁকড়া ধরার উদ্দেশ্যে জেলের দলটি সুন্দরবনে যায়। বৃহস্পতিবার রাতে রাঙ্গা বাহিনীর সদস্যরা তাদের আটক করে মুক্তিপণ দাবি করে।
কাঁকড়া মেরে বাড়ি যাচ্ছি, এই সময় এক খালের সামনে বেঁধে ভাত খাচ্ছি। এই সময় ওনারা আসে, রাঙ্গা বাহিনী আসে, নাম জিজ্ঞাসা করে, পরে ডিউটি চাই, ডিউটি ৫,০০০ টাকা চাই। আমাদের মোবাইল টাকা সব নিয়ে নিচ্ছে। পরে আমাদের ছোট বাচ্চারা ছিল, মানে ছেলেপেলে ছিল, ওদের ভয় পাবে বলে আমরা কিছু বলতে দেইনি। আমাদের খালে ঢোকানোর পরে আরেকটা লোক আসছে, ওনারা ছিল হলো ৫ জন। পরে ওনাদেরকে আটকায় আমাদের কাছে মুক্তিপণ দাবি করছে। করার পরে আমরা বলছি যে আমরা আজকে বাড়ি যাব, আমাদের সাথে আরো যে লোক আসে আজকে ওঠার সময়, যে তারা এই কথা শুনে খালের গোড়ায় যায়, গোড়ায় যে আরো লোক আর অপেক্ষা করে, এর ভিতরে কোস্টগার্ড বাহিনী যায় যাতে আমাদের উদ্ধার করে।
আমরা ৩ তারিখে গেছি হলো কাঁকড়া ধরতে, কাঁকড়া মাছ ধরতে যাই। আমরা গতদিন আমরা গন শেষ আমরা উঠে আসছি, উঠে আসতে হলে সন্ধ্যা ৭টার দিকে, ৭টার দিকে ওরা আমাকে আটক করেছে রাঙাবাহিনী। রাঙাবাহিনী আটক করার পরে আমাদের কাছে মোবাইল টাকা নিয়ে নিয়েছে। নিয়ে নেওয়ার পরে আমাকে দুই লোক, ওই 10 জন লোক ছিল, লোক আটকাই দিয়ে আরো লোক ধরতে গেছে। লোক ধরতে যেয়ে এর মধ্যে কোস্টগার্ডের সাথে এদের গুলিগোল্লা হয়েছে। ওয়ার পরে এরা দুইজন ধরা খাইছে, আর কয়জন মালে উঠে চলে গেছে, আর ধরতে পারিনি। এরপরে ওই অবস্থায় আমাদের ভোর ৫টার সময়তে আমাদের এই কোস্টগার্ড অফিসে নিয়ে আসে, নিয়ে এসে পরে এই কোস্টগার্ডেই আমাকে বাঁচাইছে। আরো ৫ দিন আগে যারা ধরছিল তার কাছে ২ লাখ টাকা চাইছিল, এর তো ৫ দিন আগে ধরছিল।
বিসিজিএস স্বাধীন বাংলার নির্বাহী কর্মকর্তা লেফটেন্যান্ট তানভীর উদ্দিন প্রান্ত মোংলা বেইজে প্রেস ব্রিফিংয়ে বলেন, সুন্দরবনকে দস্যুমুক্ত করতে কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।
অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাতরা পালানোর চেষ্টা করে। ধাওয়া করে দুইটি একনলা বন্দুক, ২ রাউন্ড তাজা কার্তুজ, ৮ রাউন্ড ফাঁকা কার্তুজ, ৩টি দেশীয় অস্ত্র তৈরির সরঞ্জামাদি এবং একটি দেশীয় অস্ত্র সহ সুন্দরবনের দুর্ধর্ষ ডাকাত রাঙা বাহিনীর দুই সহযোগীকে আটক করে। এ সময় তাদের নিকট জিম্মি থাকা ৯ জেলেকে উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আটককৃত ডাকাত সহযোগী নাসির মোল্লা এবং মিন্টু সর্দার বাগেরহাট এবং খুলনা জেলার বাসিন্দা।
তারা দীর্ঘদিন যাবৎ রাঙাবাহিনীর সঙ্গে ডাকাতি এবং ডাকাত দলকে অস্ত্র, গোলাবারুদ ও রসদ সরবরাহের মাধ্যমে সহযোগিতা করে আসছিল।
কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান, উদ্ধারকৃত জেলেরা সকলেই খুলনা জেলার দাকোপ থানার বাসিন্দা। আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য উদ্ধার করা জিম্মি জেলের আটক বনদস্যু ও আগ্নেয়াস্ত্র দাকোপ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
ও লোক ওই আটকারে লাখ লাখ টাকা নেই, 1 লাখ 1.5 লাখ এরকম।
1 লাখ 1.5 লাখ টাকার মতো নেয়।
তা না দিলে ছাড়ে না। 2-3 গুণ ধরে নিচ্ছে, এই আরো 8-10 জাইলের লোকের মাল সব নিয়ে রাঙা বাহিনীর লোক।
ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.